খিলগাঁও এক নং ওয়ার্ড যুবদলের উদ্যোগে মশক নিধন এবং বৃক্ষরোপণ কর্মসূচি পালন করা হয়। এতে প্রধান অতিথির বক্তব্য দেন মোহাম্মদ মহসিন, যুগ্ম আহ্বায়ক এক নং ওয়ার্ড যুবদল ঢাকা মহানগর দক্ষিণ। বক্তব্যে মহসিন বলেন, আওয়ামী লীগের দোসররা এখনও আমাদের আশেপাশে রয়েছে। তিনি বলেন, এখনও আওয়ামী লীগের দোসররা ভূমি দখল, ফুটপাত দখল, চাঁদাবাজি সহ মাদক সাম্রাজ্যের মাধ্যমে মাদক বিক্রি করে বিএনপির উপর দায় চাপানোর চেষ্টা করে যাচ্ছে। তিনি আরও বলেন, আফরোজা আব্বাসের উপর দু হাজার আঠারো সালে নির্বাচনী প্রচারণায় হামলাকারী মূল হোতা এখনও প্রকাশ্যে ঘুরে বেড়াচ্ছে। আওয়ামী লীগের দোসরদের বিরুদ্ধে আইনি ব্যবস্থা কেন নেওয়া হচ্ছে না, এমন প্রশ্নের জবাবে মহসিন বলেন, বিএনপির এমন কিছু হাইব্রিড নেতা রয়েছে যারা আওয়ামী লীগের সময় আওয়ামী লীগ এবং বিএনপির সময় বিএনপি করার মাধ্যমে তাদেরকে সুযোগ দিচ্ছে। মহসিন বলেন, এমন লেজের ভিত্তিক রাজনীতি এবং পুনর্বাসনের চেষ্টায় আমাদের মতো ত্যাগী তৃণমূল নেতাকর্মী বঞ্চিত হচ্ছেন। আপনার ভবিষ্যৎ রাজনৈতিক পরিকল্পনা কি এমন প্রশ্নের জবাবে মহসিন বলেন, আমি রিকশা চালক, সিএনজি চালক, শ্রমিক শ্রেণীর মানুষকে নিয়ে সামনের দিকে অগ্রসর হতে চাই। আমি আমার দলকে দেশনায়ক তারেক রহমানের দেখানো পথে পরিচালিত করতে চাই। তিনি আরও বলেন, ছত্রিশটা মামলা নিয়েও গত স্বৈরা শাসকের আমলে রাজপথে রাজপথে জনগণের স্বার্থে, সাধারণ শ্রমিক শ্রেণীর মানুষের স্বার্থে কথা বলেছি, ভবিষ্যতেও তা অব্যাহত থাকবে। শেখ হাসিনা সরকারের আমলের ভয়াবহতার বর্ণনা দিতে গিয়ে মহসিন বলেন, আমার একদিনের সদ্য ভূমিষ্ঠ সন্তানকে রেখে জেলে যেতে হয়েছে। আওয়ামী লীগের মামলা, হামলা, নির্যাতন সহ্য করতে না পেরে ঝাড়ে জঙ্গলে পালিয়ে থাকতে হয়েছে। মহসিন বলেন, আমি বিশ্বাস করি দেশ নায়ক তারেক রহমান, বাংলার মা বেগম খালেদা জিয়া এবং মির্জা আব্বাস ও মির্জা আফরোজা আব্বাসের দেখানো পথেই পরিচালিত করতে চায় নিজের সাংগঠনিক জীবনকে। বৃক্ষরোপণ কর্মসূচি সম্পর্কে জানতে চাইলে মহসিন বলেন, জলবায়ু পরিবর্তন এবং ঢাকাকে সবুজ আয়ন করতেই আমাদের এই মহতি উদ্যোগ। তিনি আরও বলেন, বৃক্ষরোপণ কর্মসূচি, মশক নিধন কর্মসূচি, শব্দ দূষণ প্রচারণা সহ নাগরিক সুবিধা হয় এমন প্রচারণা সবসময় চলমান থাকবে।
রফিক ভাই না, এবং আমাদের হুমায়ুন কবির ভাই এবং জামান ভাই, এদের সবাইকে আমার পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন এবং লাল গোলাপ শুভেচ্ছা।
ঠিক আছে।